আকাশে ভ্রমণকালীন দুর্ঘটনার সময় পাইলট যে উপায়ে নিজেকে রক্ষা করেন তাকে বলা হয় ইজেকশন সিট সিস্টেম। এই পদ্ধতিতে বিমানের সিটটিকে বিশেষভাবে তৈরি করা হয়। কোনো দুর্ঘটনা ঘটলে কিংবা পাইলট ও ক্রুরা যদি বুঝতে পারেন বিমানটি বিধ্বস্ত হতে যাচ্ছে, তখন তারা বিমান ছেড়ে শূন্যে বেরিয়ে আসেন। এরপর প্যারাশুটের সাহায্যে ধীরে ধীরে মাটিতে নামেন। হয়তো ভাবছেন বিমান ছেড়ে লাফ কি করে দেয়? আসলে বিমান ছেড়ে বেরিয়ে আসার জন্য তাদের লাফ দিতে হয় না। যুদ্ধ বিমানের পাইলট ও ক্রুদের সিটগুলো এই ব্যবস্থার জন্য উপযোগী করেই তৈরি করা হয়। বিপদ দেখলে তারা সিটের পাশে থাকা ইজেকশন হ্যান্ডেল টান দেন। এতে প্রথমে বিমানের ছাদের অংশটি উড়ে যায়। এরপর চেয়ারটি পাইলট বা ক্রুকে নিয়ে ছিটকে বের হয়ে যায় বিমান থেকে। চেয়ারটিকে বিমানের বাইরে বের করার জন্য রকেটের শক্তি ব্যবহার করা হয়। পাইলটকে নিয়ে বিমান থেকে কয়েক মিটার দূরে চলে যাওয়ার পর চেয়ারটি নিচে পড়ে যায় এবং একটি ইমার্জেন্সি ছোট প্যারাশুট খুলে যায়। এতে গতি কমার ফলে পাইলট তার মেইন প্যারাশুট খোলার সুযোগ পেয়ে যান। এই ইজেকশনের কাজটি খুব দ্রুত গতিতে হয়, কখনো সেটি শব্দের চেয়ে কয়েকগুণ বেশি গতিতে সম্পন্ন হয়, ফলে পাইলট বা ক্রুদের আহত হওয়ার ঝুঁকি থাকে। তবুও বাঁচার শেষ চেষ্টা হিসেবে কাজটি করতেই হয় তাদের। মনে করা হচ্ছে চট্টগ্রামের দুর্ঘটনায় বিধ্বস্ত হওয়া বিমানের পাইলট এবং একজন ক্রু এভাবেই রক্ষা পেয়েছেন। দুই হাজার উনিশ সালে পাকিস্তানে হামলা চালাতে গিয়ে বিমান ধ্বংস হলেও ভারতীয় পাইলট অভিনন্দন এই পদ্ধতি ব্যবহার করে রক্ষা পেয়েছিলেন। তবে এই সিস্টেম কেবল যুদ্ধ বিমানে থাকে, যাত্রীবাহী বিমানের পাইলটদের জন্য এমন সিস্টেম নেই। তারা চাইলেও যাত্রীদের দুর্ঘটনার মাঝে রেখে ঝাঁপ দিতে পারেন না। জানা যায়, চট্টগ্রামে বিধ্বস্ত দুই আসনের এই বিমানটি মূলত উচ্চতর প্রশিক্ষণে ব্যবহৃত হলেও যুদ্ধেও এটি হালকা মাত্রায় ব্যবহারের উপযোগী। বিশেষ করে স্বল্প মাত্রার আক্রমণে ব্যবহারের জন্য এটাকে কাজে লাগানো যায়। ইয়াক ওয়ান থার্টিটির মানোন্নয়ন করে রাশিয়া উনিশশো ছিয়ানব্বই সালের এপ্রিলে এর প্রথম ফ্লাইট পরিচালনা করেছিল। পরে দুই হাজার দশ সালে রাশিয়ার বিমান বাহিনীতে সংযুক্ত হয় দুই ইঞ্জিনের এই বিমানটি। রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিকের খবর অনুযায়ী দুই হাজার চোদ্দ সালে রাশিয়ান ঋণ চুক্তির আওতায় বাংলাদেশ চব্বিশটি এই ধরনের প্রশিক্ষণ বিমানের অর্ডার দেয় রাশিয়াকে, যার আনুমানিক মূল্য তখনকার সময়ে প্রায় আটশো মিলিয়ন ডলার ছিল। পরে অবশ্য অর্ডার কমিয়ে ষোলোটি করা হয় বলে জানা গেছে। একই সাথে এই বিমানটিকে স্থলভাগে হামলায় কিংবা আকাশ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য অস্ত্র বহনে ব্যবহার করা যায়। এর আগে উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার কাছ থেকে আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান কিনেছিল তখনকার আওয়ামী লীগ সরকার। পরে এ নিয়ে দুই হাজার এক সালের শেষ দিকে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে মামলাও হয়। যদিও মামলাটি পরে দুই হাজার দশ সালে হাইকোর্ট বাতিল করে দেয়। দুই হাজার নয় সালে আবার ক্ষমতায় আসার দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার রাশিয়া থেকে রাষ্ট্রীয় ঋণে প্রায় আট হাজার কোটি টাকার সমরাস্ত্র ক্রয় করেছিল। সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর জন্য এসব যুদ্ধ সরঞ্জাম কেনার প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে মূলত forces goal two zero three zero কর্মসূচি গ্রহণের পর। দুই হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছিল।